তো হে গাইস, কপাল খারাপ কাকে বলে দেখেছো? আমাদের ঘর দেখলাম, মানে কালকে শুক্রবার ছিল, ঠিক আছে, কাল শুক্রবার ছিল, কালকে আমরা ছুটি ছিলাম, আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে। তো আজকে আমরা কাজে যাব, গাড়িটা এই সময়তেই খারাপ হয়ে গিয়েছে। মানে কি আছে, কিকটা নিচে দিয়ে নামছে না, এই কিক যেটা আছে না সেটা নিচে দিয়ে নামছে না। তো কপাল খারাপ কাকে বলে আমাদের ঘর বলে। সারা রাস্তাটা ছুটি নিয়ে বেড়ালাম গাড়িটাকে, ঠিক আছে, তবু গাড়িটা নামলো না, স্টার্টটা ধরলো না, ঠিক আছে। তো কপাল খারাপ কাকে বলে আমাদের ঘর বলে যে কপাল খারাপ। তার যখন ছুটি হচ্ছে তা ছুটি হয়ে যাচ্ছে, আর যখন হবে তা তখন হতেই থাকবে, কিন্তু কি আছে ছুটি ঠিকই হবে, গায়ে ব্যথা, শরীর খারাপ, শরীর খারাপ আমারও আছে, ঠিক আছে, ঠান্ডা লেগেছে খুব, মাথা যন্ত্রণা করছে, ওষুধ খাচ্ছি, তবু আজকে কাজে যাচ্ছিলাম। তো কালকে ঘুরতে গেছিলাম, ঠিক আছে, তিরুলে, তখন গাড়িটা অসুবিধা হলো না। আজকে সকালে যখন গাড়িটা স্টার্ট দিতে যাচ্ছি তখন দেখছি কিকটা নামছে না। তো এটাই হচ্ছে আমাদের কেরালার লাইফ, আর কেরালার লাইফ সেট। তো টাটা।